আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে জানব ঢালাইয়ের কাজে খোয়া ব্যবহার করব নাকি পাথর ব্যবহার করব। আসলে এটা একটা জটিল প্রশ্ন হয়ে থাকে। আমরা যে ঢালাইগুলো করে থাকি, slab, column, beam, foundation, gate beam, এই ঢালাইগুলোতে কোন জিনিসটা ব্যবহার করলে আমার টেকসই হবে এবং আমাদের যে building গুলো করি আমরা লং লাস্টিং হবে, এই সম্বন্ধে আজকে আমরা জানব। এখন হয়তো আপনারা চিন্তা করবেন যে পাথরের দাম বেশি, খোয়ার দাম কম। তো যাই হোক, এগুলো নিয়ে সব বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা প্রথমেই জানব যে পাথর এবং খোয়ার ভিতরের পার্থক্যটা কী জিনিস। আগে আমরা দেখব এই পাথরটা কী জিনিস। এই পাথর হচ্ছে যে শক্ত আকৃতির একটা বস্তু। আমরা প্রথমে লিখতে পারি stone versus brick chips. Brick chips আমরা ঢালের কাজে কোনটা ব্যবহার করব? পাথরটা কি? পাথরটা হচ্ছে শক্ত জিনিস, তার তুলনায় খোয়াটা হচ্ছে তুলনামূলক একটু কম শক্ত, কিন্তু এটা দিয়ে ঢালাই করা যাবে। আমরা সেই বিষয় নিয়ে আস্তে আস্তে আলোচনা করব। আমরা আরও জানব যে এই খোয়া দিয়ে এবং এই পাথর দিয়ে কততলা building গুলো হয়ে থাকে। তার আগে আমরা একটা সাধারণ বিষয় বোঝার চেষ্টা করি। আপনারা যখন এই পাথরগুলো বোল্ডার আকারে থাকে, বড় সাইজের আকারে থাকে, তখন একটা পাথর নেবেন এবং এর সাথে একটা ইট নেবেন। এখন এই পাথর এবং ইটটা ভাঙতে চেষ্টা করবেন। দেখবেন যে কত সময়ে একটা পাথর ভাঙতে পারেন এবং কত সময় একটা খোয়া ভাঙতে পারেন বা ইট ভাঙতে পারেন। দেখবেন যে ইট ভাঙার থেকে পাথর ভাঙাটা বেশি কষ্ট হবে বা ভাঙতে বেশি সময় লাগবে। তা এখান থেকে বোঝা যাবে সাধারণভাবে যে এই পাথরটা কত শক্ত। এই পাথর কিন্তু আদিকাল থেকে মানুষ ব্যবহার করে আসতেছে। এই পাথর আগে যেমন আপনার পশু হাতিয়ার হিসাবে বা যে শিকার হিসাবে যে পাথর দিয়ে নিক্ষেপ করত, এই তখন থেকেই কিন্তু এই পাথরের ব্যবহারটা চলে আসতেছে। আর এখন কিন্তু এই পাথরের ব্যবহারটা ব্যাপক আকারে হয়েছে এই নির্মাণ কাজগুলোতে। তো আমরা এই নির্মাণ কাজগুলোতে পাথর ব্যবহার করব এবং নাকি খোয়া ব্যবহার করব, এর আগে আরেকটা আমরা উদাহরণ দেখে নেই। আমরা মনে করি এটা একটা স্ল্যাব, এটা একটা স্ল্যাব, এগুলো হচ্ছে বিম ধরি, বিম, আর এগুলো হচ্ছে কি কলাম, এগুলো কলাম। তাহলে এটা হচ্ছে বিম, এটা কলাম। এরপরে আমাদের কি চলে আসবে, এখানে foundation চলে আসলো, আমরা foundation দিয়ে দিলাম। এখন এই স্ল্যাবটার উপরে এই যে আমরা যদি লোড দেই, লোড প্রয়োগ করি, সেই লোডগুলো প্রথমে কে নেবে? প্রথমে নেবে স্ল্যাব, এরপরে স্ল্যাবের পরে লোড আসবে বিমে, বিমে লোড আসলো। এরপরে এই বিমের লোডটা কোথায় ট্রান্সফার করবে? কলামে ট্রান্সফার করবে, অর্থাৎ এই লোডটা এখানে যাবে, এই লোডটা এই কলামে চলে আসবে। এখন এই কলাম থেকে এই লোডটা চলে যাবে কোথায়? বেজের উপরে। তাহলে চিন্তা করেন আমাদের এই লোডগুলো কে বেশি নিচ্ছে? বেশি নিচ্ছে আমাদের foundation বা base. এই বেজে লোডটা অত্যাধিক আসতেছে এবং এর সাথে সাথে আপনার এই কলামে লোড আসতেছে বেশি, এই লোড কলাম থেকে বেজে আসতেছে। তার মানে আমরা যদি ধরে নেই যে আমাদের এই base এবং এই কলাম, তাহলে আমরা মোটামুটি একটা জানবো যে কলাম এবং বেজে আমরা কি ব্যবহার করব, পাথর ব্যবহার করব। এতে করে আমাদের স্ট্রাকচারটা মজবুত হবে এবং এটা দীর্ঘস্থায়ী হবে। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে আমাদের একটা building বাড়ি তো 60-70 বছর পর ভাঙতে হবে, তাহলে আমরা এত শক্ত করব কিসের জন্য? এটা করবেন এই কারণে, আপনারা সবাই যারা এই বাড়িগুলো তৈরি করেন তারা কিন্তু শেষ দিন পর্যন্ত ভালো রাখার চেষ্টা করেন। মনে করলেন যে আপনি 60 বছর এটা টেকা ঠিক রাখবেন, ঠিক রাখতে গিয়ে আপনার কিন্তু এটাতে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। এ কারণে আপনারা এই building বাড়িগুলো base এবং সেই সাথে সাথে কলামগুলো আপনারা পাথর দিয়ে করবেন এবং আপনারা এই ছাদ, বিম, lintel বা ছোটো ছোটো যেই মেম্বারগুলো থাকে সানসেট, এইগুলো আপনারা খোয়া দিয়ে করবেন। কেননা আমি আরেকটা বোঝাই আপনাদের, খোয়া এবং পাথরের পানি শোষণ ক্ষমতা কীরকম সেটা আমি বলবো। আপনারা দেখেন একটা পাথর পানি এত সহজে সে কি শোষণ করবে না, আর একটা ইট যখন পানির সংস্পর্শে থাকে অথবা পানিতে থাকে তখন কিন্তু আপনার এই ইটটা সহজেই পানি শোষণ করে এটাকে রড পর্যন্ত নিয়ে যায়। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে একটা building দীর্ঘদিন যাওয়ার পরে তখন কিন্তু কলামের রডগুলো ধীরে ধীরে মরিচা ধরার দিকে চলে যায়। তো এই কারণে আপনারা base এবং কলামগুলোতে সবসময় পাথর ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি আপনাদের প্রথমে যে কথা বলছিলাম যে তাহলে আমরা কি একতলা দুইতলা করব, এক্ষেত্রেও কি পাথর ব্যবহার করব, তাহলে তো আমার খরচ অনেক বেড়ে যাবে। আমরা তো কম খরচে বাড়িগুলো তৈরি করার চেষ্টা করব। তো সেটা হচ্ছে যে এই বিষয়ে যদি আমি বলি যে আপনারা একতলা, দুইতলা, তিনতলা, এমনকি আপনারা সর্বোচ্চ পাঁচতলা পর্যন্ত আপনারা সব খোয়া দিয়ে করতে পারবেন। আপনারা base, কলাম, বিম, ছাদ যা আছে সব কিন্তু করতে পারবেন পাঁচতলা পর্যন্ত। এখন যখনই হাইরাইজ building য়ে যাবেন, আমরা হাইরাইজ building কোনগুলোকে বলবো, আমরা যেগুলো ছয়তলার অধিক সেগুলো বলবো। এইগুলোতে অবশ্যই অবশ্যই আপনারা পাথরটা ব্যবহার করবেন। এই পাথর এবং খোয়ার যে বাজেট টাকা, সেটা কিন্তু বেশি একটা ডিফারেন্স নাই। হয়তো আপনার সিফটি প্রতিতে 30, 40, 50, 60 টাকা কম বেশি হতে পারে। অনেক সময় দেখা যায় যে এই খোয়ার থেকে আপনার পাথর সাশ্রয়ী হয় অনেক জায়গায়। তো যাই হোক, এইগুলো বিষয়ে খেয়াল রাখলে আপনারা হাইরাইজ building গুলোতে অবশ্যই পাথর ব্যবহার করবেন। এবং আপনাদের যদি বাজেট স্বচ্ছ থাকে, বাজেট ভালো থাকে, তাহলে আপনারা 2-3 তলা যে building গুলো চিন্তা ভাবনা করতেছেন বা কাজ শুরু করছেন, তারা কিন্তু এই পাথর দিয়ে কলাম এবং base এইগুলো ঢালাই করতে পারেন। এতে করে আপনাদের ঢালাইটা ভালো হবে, আর আপনাদের যে ছাদ থাকবে, বিম থাকবে, এগুলো আপনারা খোয়া দিয়ে ব্যবহার করতে পারবেন। কেননা যখনই আপনার এগুলো খোয়া ব্যবহার করবেন, এতে করে লোডটাও কম হবে এবং এতে আপনার খরচও বাঁচবে। তো যাই হোক, আমি ভিডিও এখানে শেষ করব। এরপরেও আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।